প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের একশো উনচল্লিশ পৃষ্ঠার যে জোড়ায় কাজটা রয়েছে এটা সলভ করছি। তবে এটা বুঝতে গেলে অবশ্যই তোমাদের আগের পার্টটা দেখতে হবে। আমরা ভিডিওর নিচে সমস্ত প্লে লিস্টগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আগের দিন আমরা যেটা দেখেছিলাম যে একাধিক বিন্দুর কোটি, অর্থাৎ যে মানটা স্থানাঙ্কে যে পরবর্তীতে থাকে দ্বিতীয়টি, এটাকে বলা হয় কোটি। তো কোটি যে বিন্দুগুলোর সমান হয়, হ্যাঁ, সেই বিন্দুগুলোর সংযোগকারী সরলরেখা কিন্তু এক্স অক্ষের সমান্তরাল হয়। যেমন এই এই যে ছবিটা দেখো, এখানে এই যে একটা বিন্দু যার স্থানাঙ্ক টু ফাইভ, এটা একটা বিন্দু ফাইভ ফাইভ, এর স্থানাঙ্ক হচ্ছে টেন ফাইভ, কেননা এদিকে দশ ঘর আসছে, এটা ভুজ, আর উপরে গেছে পাঁচ ঘর, সবগুলোর কোটি পাঁচ। তো এই বিন্দুগুলো আমরা সংযোগ করলে দেখো এটা এক্স অক্ষের সমান্তরাল হয়েছে। তো এইখানে যেটা চাওয়া হয়েছে যে এক্স অক্ষের সমান্তরাল হচ্ছে যে কোন বিন্দুগুলো সংযোগকারী সরলরেখাটা হবে। তো আমাদের দেখতে হবে যে এই বিন্দুগুলোর মধ্যে কাদের কাদের কোটিগুলো একই, সেগুলোই আমাদের অ্যান্সার হবে। তো তার আগে আমরা ছোট্ট করে একটা ওইখানে কথা লিখে দিতে পারি যে যে সকল বিন্দুর যে সকল বিন্দুর কোটির মান একই, সে সকল বিন্দুর সংযোগ সরলরেখা সরলরেখা এক্স অক্ষের জায়গায় হয় না, এক্স অক্ষের সমান্তরাল হবে। তো আমরা দেখো এই কোটি মাইনাস থ্রি যেগুলো আছে সেগুলো যদি একখানে করি তাহলে A three comma minus three. তো এরকম মাইনাস থ্রি আর কার কোটি আছে দেখো, হ্যাঁ এখানে জি আছে, জি বিন্দুটা নেই, জি যার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস টেন মাইনাস থ্রি। এর সাথে আছে দেখো আই বিন্দু, এই যে আই, এরও মাইনাস থ্রি কোটি, তাহলে আই এটা হবে তেরো comma minus three, A G R I. তো আমরা এখান থেকে যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের এ জি আই, এই তিনটা বিন্দুর হচ্ছে যে আমরা যদি সংযোগ করি, হ্যাঁ, তাহলে সেই সরলরেখাটা এক্স অক্ষের সমান্তরাল হবে।
আর সেই সরলরেখাটা সমীকরণ যদি চাই তাহলে আমরা আগের পাঠে শিখেছি যে সরাসরি লিখতে হয় ওয়াই সমান সেই কোটির মান, অর্থাৎ মাইনাস থ্রি। তো এই তিনটা বিন্দু আমরা এখান থেকে হ্যাঁ সংযোগ করে দিলাম। আচ্ছা, এরপরে যেটা আসছে সেটা হচ্ছে বাকি যে বিন্দুগুলো আছে সেগুলোর মধ্যে আমরা দেখব যে কোনগুলো কোনগুলোর হ্যাঁ কোটিগুলো একই রকম। তো এক্ষেত্রে দেখো এটা আমরা নাম্বারিং করি, এক নম্বর। আচ্ছা, দুই নম্বরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমরা বি বিন্দু থেকে শুরু করি। এই ফোর কোটি কার কার আছে দেখো, তাহলে ফোর ফোর, হ্যাঁ এই বি বিন্দুর সাথে দেখো সি বিন্দুটা, এই যে ফোর কোটি, তাহলে সি মাইনাস সিক্স ফোর। আচ্ছা, এরপরে আছে ই বিন্দু, এই যে ই বিন্দুর কোটিও ফোর, তাহলে E minus eight comma four. এর সাথে আছে এল বিন্দুটা, এই যে এল বিন্দুর কোটি ফোর, তো এখানে আমরা লিখব এল আঠারো চার। তো এই বিন্দুগুলো আমরা গ্রাফ কাগজে বসিয়ে যদি যোগ করি তাহলে যে সরলরেখাটা আসবে দেখা যাবে যে এক্স অক্ষের সমান্তরাল হবে। তো আমরা আরেকবার একটু চেক করে নিই, বি, তারপরে আছে সি, ই আর হচ্ছে এল। ওকে, এবার তিন নম্বর গ্রুপে আমরা আসি। তিন নম্বর গ্রুপে আমরা দেখব যে এই ডি বিন্দুর কোটি আমরা দেখছি সেভেন, ভূত যাই হোক না কেন মাইনাস ফোর সেভেন। এবার সেভেন কার কার কোটি আছে সেগুলো আমরা নেব। ডি এর সাথে দেখো সেভেন কোটি, এই যে জে বিন্দুটা আছে জে পনেরো কমা সেভেন। এরপর আছে এম বিন্দুটা, এই যে এম বিশ কমা সাত। তো এই যে ডি জে আর এম, হ্যাঁ আমরা এখানে তিনটা বিন্দু পেলাম। এই বিন্দুগুলোকেও আমরা যদি সংযোগ করি তাহলে সেই সরলরেখাটা এক্স অক্ষের সমান্তরাল হবে। বাকি যে বিন্দুগুলো থাকলো এগুলোর সাথে কোনো আরেকটা বিন্দুর কোনো মিল নেই। দেখো এখানে কোটি সতেরো, সতেরো কোটি যুক্ত আর কোনো বিন্দু নেই। হ্যাঁ, এইখানে কে বিন্দু, হ্যাঁ কে বিন্দুর আসলে এটা প্লাস থ্রি ছিল। তো এরপরে আমরা এখানে বাকি আর কোনো বিন্দু দেখছি না যেটার মধ্যে কোনো মিল আছে। সো এটাই হচ্ছে আমাদের এই পার্টের অ্যান্সার, এবং এটা পরবর্তীতে আসলে গ্রাফ চিত্রের মাধ্যমে দেখানো হয়ে দেখাতে বলা হয়েছে। তো আমরা এখন সেটা দেখার চেষ্টা করব। তো এবার আমরা বইয়ের যে লেখ কাগজটা রয়েছে এটাতেই আমরা এই বিন্দুগুলো বসিয়ে দেখব। তো এখানে দেখো অনেকে একটা প্রশ্ন করতে পারো যে স্যার এইখানে তো এই যে এ বিন্দুর কোটির মান যে মাইনাস থ্রি ছিল, হ্যাঁ তাহলে কে বিন্দুর কোটি তো প্লাস থ্রি, কিন্তু চিহ্ন সহ জিনিসটা না মিললে কিন্তু হবে না, কেননা কোটি যখন মাইনাস থ্রি হয় তখন হচ্ছে যে নিচের দিকে চলে যায়, আবার কোটি যদি প্লাস হয় তাহলে উপরের দিকে যায়, এটা কিন্তু সমান্তরাল হবে না। যাই হোক, একদম চিহ্ন সহ জিনিসগুলো মিলতে হবে। তো এখানে আমরা দেখো অক্ষটা যদি টেনে নেই, হ্যাঁ এই বইয়ের ছবিটাতে আমরা করার চেষ্টা করি। আমরা ধরো যে আমাদের মানগুলো একটু আমরা দেখে নিই কেমন আছে, একটু উপরে নিই। এটা ধরো আমরা এক্স অক্ষ হিসেবে দাগ দিলাম, আর এইখানে ওয়াই অক্ষ হিসেবে একটা দাগ দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, ডান দিকে আমরা দিলাম এক্স, বাম দিকে দিলাম এক্স ড্যাশ, আর ওয়াই এর ক্ষেত্রে উপরে ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। তো আমাদের এ জি আর আই এই তিনটা বিন্দু আমরা যদি বসাই তাহলে এ ছিল আমাদের থ্রি মাইনাস থ্রি, তাহলে ভুজের মান থ্রি হলে আমরা প্রথমে যাব হচ্ছে ডান দিকে তিন ঘর, এক দুই তিন, আর কোটির মান মাইনাস থ্রি, তাহলে নিচে যাব তিন ঘর, এক দুই তিন। এই এই স্থানাঙ্কটা হচ্ছে আমাদের এ, যেটা হচ্ছে থ্রি মাইনাস থ্রি। আচ্ছা, এরপর হচ্ছে জি বিন্দু মাইনাস টেন মাইনাস থ্রি, তো মাইনাস টেন হলে মূল বিন্দু থেকে বাম দিকে যেতে হবে দশ ঘর, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপর মাইনাস থ্রি, তাহলে নিচে তিন ঘর যাব, এক দুই তিন। এটা এই দেখো, এটা যোগ করলে অটোমেটিক এক্স অক্ষের সমান্তরাল হয়ে যাবে। তো এটা হলো আমাদের জি বিন্দু minus ten comma minus three. এরপর আছে আই বিন্দু থার্টিন তেরো কমা মাইনাস থ্রি। তো ভুজ যেহেতু প্লাস, আমরা ডান দিকে তেরো ঘর যাব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এখান থেকে এখানে কোনো দাগ দেওয়া যাবে না, এখান থেকে নিচের দিকে তিন ঘর, এক দুই তিন। এটা হচ্ছে আমাদের আই বিন্দুটা। তো এই আই বিন্দুর স্থানাঙ্ক আছে তেরো মাইনাস থ্রি। এখন এই তিনটা বিন্দু আমরা সংযোগ করে দিলে দেখো হ্যাঁ এক্স অক্ষের পুরো একদম সমান্তরাল হয়ে গেছে। এই এটা তো আমাদের এই তিনটা বিন্দু হয়ে গেল। এবার বি সি ই এল চারটা বিন্দু। বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোর ফোর, তাহলে এখান থেকে ডান দিকে চার ঘর, এক দুই তিন চার, আর উপরে চার ঘর, এক দুই তিন চার। এটা হচ্ছে আমাদের বি বিন্দু। হ্যাঁ, গ্রাফে আসলে বিন্দু স্থাপনটা এটা আমরা আগের পাঠগুলোতে দেখিয়েছি, তোমরা দেখে নেবে। সি বিন্দু মাইনাস সিক্স ফোর, তাহলে বাম দিকে যাবো ছয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়, আর কোটির মান প্লাস ফোর, তাহলে উপরে যাব চার ঘর, এক দুই তিন চার। এটা এটা হচ্ছে মাইনাস সিক্স সি বিন্দু, মাইনাস সিক্স কমা ফোর। আচ্ছা, এরপর আছে ই বিন্দু মাইনাস এইট ফোর। তো ভুজ যেহেতু মাইনাস, তাহলে বাম দিকে আমাদের আট ঘর যেতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর উপরে যাব আমরা চার ঘর, এক দুই তিন চার, এইটা এইটা হচ্ছে আমাদের ই বিন্দু, যার স্থানাঙ্ক মাইনাস এইট ফোর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, এরপর এল বিন্দু, হ্যাঁ সেই এল বিন্দুর স্থানাঙ্কটা আমাদের কত ছিল, আঠারো কমা চার, তাহলে প্লাস আঠারো, ডান দিকে আঠারো ঘর যাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আর প্লাস ফোর উপরে চার ঘর, এক দুই তিন চার, এটা এটা হচ্ছে এল আঠারো কমা চার। ওকে, এই বিন্দু চারটা আমরা যোগ করলে এটাও দেখো এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা হয়ে গেছে। তো আমাদের ওই শনাক্ত করতে কোনো ভুল থাকলে এখানে এসে ধরা পড়ে যেত। আমরা দেখছি যে হ্যাঁ প্রতিটাই আমাদের এক্স অক্ষের সমান্তরাল হচ্ছে। এবার তিনটা বিন্দু আছে ডি মাইনাস ফোর সেভেন, তো বাম দিকে আমরা চার ঘর যাব, এক দুই তিন চার, আর সাত ঘর যেতে হবে উপরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই বিন্দুটা, এটার স্থানাঙ্ক হচ্ছে ডি মাইনাস ফোর সেভেন। যে বিন্দু ছিল আমাদের পনেরো কমা সাত, তাহলে এখান থেকে পনেরো ঘর যাব, তো এই পর্যন্ত আমাদের আঠারো গোনা ছিল, তাহলে এটা হচ্ছে সতেরো। আমরা গুনেই দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, আর সাত ঘর উপরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইটা হচ্ছে যে বিন্দু যার স্থানাঙ্ক পনেরো কমা সাত। আর লাস্ট বিন্দুটা ছিল আমাদের এম, হ্যাঁ যার স্থানাঙ্ক হচ্ছে টোয়েন্টি কমা সেভেন। তো এই যে এই পর্যন্ত দেখো আঠারো আছে, উনিশ বিশ, আর সেভেন উপরে সাত ঘর যাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইটা হচ্ছে এম যার স্থানাঙ্ক হচ্ছে বিশ কমা সাত। ওকে, এবার এই তিনটা বিন্দু যোগ করলে হ্যাঁ এই সংযোগ রেখাটাও আমরা দেখব এক্স অক্ষের সমান্তরাল হয়ে গেছে পুরো। এই এইভাবে আমরা দেখলাম যে একাধিক বিন্দুর কোটির মান যদি একই হয়, এই পর্যন্ত কোটি কোটির মানগুলো যদি হ্যাঁ একই হয়, তাহলে আমাদের এটা দেখি একটু গুনে, সাত ছিল না, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ ঠিক আছে। কোটির মানগুলো যখনই একই হয় তখন আমরা দেখলাম যে সেই বিন্দুগুলো যোগ করলে সেটা সবসময় দেখো এক্স অক্ষের সমান্তরাল হয়েছে। পাশাপাশি এই সরলরেখা, প্রতিটা সরলরেখাই কিন্তু সমান্তরাল হয়েছে। তো এইখান থেকে আমরা যে ডিসিশন আসলাম যে উপরের পর্যবেক্ষণগুলো থেকে তোমরা কি কোনো সাধারণ মানে কমন কোনো সিদ্ধান্ত নিতে পারো? হ্যাঁ, আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, যে সকল বিন্দু কোটি একই তাদেরকে ক্রমান্বয়ে অর্থাৎ সিরিয়ালি যোগ করলে হ্যাঁ যে সরলরেখাটা হবে সেটা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা হবে। এবং সেক্ষেত্রে এই প্রতিটা দেখো, এই যে এই সরলরেখাটা যদি আমরা সমীকরণ চাই তাহলে সমীকরণটা হবে ওয়াই সমান সমান সেই কোটির মানটা অর্থাৎ মাইনাস থ্রি। আর এক্স অক্ষের যদি আমরা সমীকরণ চাই এটা হবে ওয়াই সমান জিরো, কেননা এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি জিরো হয়। তারপরে এই যে এই এই সরলরেখাটার যদি আমরা বলি যে সমীকরণ কত, তাহলে হবে ওয়াই সমান সমান এই যে কোটির মানটা অর্থাৎ ফোর। আবার এই সরলরেখা যদি সমীকরণ চাই তাহলে হবে ওয়াই সমান সমান সেভেন অর্থাৎ কোটির মানটা। অর্থাৎ যখনই এক্স অক্ষের সমান্তরাল কোনো সরলরেখা হয় তার সমীকরণ হচ্ছে ওয়াই সমান সমান সেই সরলরেখার উপর যে বিন্দুগুলো আছে তার কোটির মানটা, ওয়াই সমান সেই কোটির মান। শুধুমাত্র এক্স অক্ষের সমীকরণ চাইলে তখন এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি যেহেতু জিরো হয় তাহলে ওয়াই সমান সমান জিরো। তো এটাই আমরা পরের পার্টে কিন্তু এর বিপরীত অর্থাৎ ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণটা শিখব। আজকের পার্ট এ পর্যন্তই, ধন্যবাদ।